কোমর ব্যথা বা কোমরের সুস্থতার জন্য আজকে আরেকটি ব্যায়াম করব। এটার জন্য আমরা প্রথমে এভাবে দাঁড়াবো, এখান থেকে পা পিছনে যাবে এবং এই অবস্থাতে এক পা সামনে থাকবে, হাঁটু ভাঁজ করে। এবার দুই হাত একসাথে জোড়া করব, কনুই দিয়ে হাঁটুর পাশে রাখবো এবং এভাবে টুইস্ট করব, দৃষ্টি থাকবে ওপরের দিকে এই অবস্থাতে। এখন ধীরে ধীরে চলে আসবো। এখন অনেকের পক্ষে প্রথমেই এই পজিশনে আসাটা কঠিন হবে, তো তাদের জন্য প্রথমে আমরা এভাবে দুই পা সোজা, হাঁটু মেঝের সাথে লাগানো থাকবে এই অবস্থাতে। এবার দুই হাত এরকম এক জায়গাতে করে রেখে যতটা সম্ভব টুইস্ট করব, করে অপরের দিকে দৃষ্টি থাকবে। আর একটু পারলে কোনোটা এভাবে রাখবো, রেখে যতটা সম্ভব টুইস্ট করতে পারি। পুরোটা টুইস্ট করতেই হবে বা পুরো পা সোজা করতে হবে ম্যান্ডেটরি নয়। এটা করলেও আমরা এটার যে উপকার সেটা পেতে থাকবো। এবং একইভাবে আমরা বিপরীত সাইডেও করব।